আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, welcome জানাচ্ছি Mawa Hatchery নতুন একটা ভিডিও দেখার জন্য। এই মাছগুলো আমরা তুলছি, একটা কাস্টমার কাছ থেকে কিছু বিক্রি করছি, আর কয়েকটা মাছ আছে এগুলা কাটা বন দিব ইনশাল্লাহ। দেখেন অনেকদিন ভিডিও দেওয়া হয় না, সময় পাই না। দেখেন এগুলা আমাদের এভারেজ মাছ, যেইভাবে আসছে ওইভাবে মানে তুলে এখানে রাখছি। আর হচ্ছে কয়েকটা মাছ বিক্রি করছি, তো বাছাই করে যারা নেছে এগুলা আরও বাছাই করে ভালোগুলো নিছে। আমাদের এভারেজ মাছগুলো এরকম হবে। দেখেন ট্যাঙ্কে এখানে প্রায় কয়টা গোনা যাচ্ছে না, হাঁটাহাঁটি করে। এই দেখেন এই মাছটা ফুল লোড, এগুলো লোড, এই যে এটা, এটার পাশেরটাও লোড, এসবগুলো লোড। আর মেলগুলো খুবই ইয়ে, আপনার স্পাম আছে প্রচুর। এখন মানে ডিম ফুটানোর মানে উপযুক্ত সময়, এখন পর্যাপ্ত পরিমাণ ডিম ডিম পাওয়া যাবে। তো আমরা ওই যে বাচ্চাগুলো ফুটাইছি ইনশাল্লাহ আমাদের বাচ্চাগুলো মোটামুটি এক ইঞ্চি সাইজ হয়ে গেছে। বাচ্চাগুলোর ভিডিও দিতে পারছি পারতেছি না সময়ের কারণে, ইনশাল্লাহ ভিডিও পাবেন। বাচ্চাগুলো কোয়ালিটি, কালার কোয়ালিটি সবগুলো দেখে দেখে ভিডিও দিব ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই ভালো থাকেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।